আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে Cosmotrin একটা ক্রিমের আর Tretinoin এটার মেডিসিনটা। আর এটার Cosmotrin cream even হচ্ছে ট্রেটিনয়েলের কী কাজ সেটা অবশ্যই নেটে বা গুগলে সার্চ দিয়ে দেখবেন। আমি কোনো ডাক্তার নয়, জাস্ট আমি ইউজ করছি, ভালো একটা রেজাল্ট পাইছি, দেন আপনাদেরকে বলতেছি। আমি আমার স্কিনে মূলত হচ্ছে ক্রিমটা হচ্ছে ব্রণের জন্য, যাদের ব্রণ স্কিনে অনেক বেশি, অনেক দাগ, ব্রণ, বয়সের চাপ পড়তেছে, স্কিনে গ্লোয়িংটা চলে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে স্কিন, মূলত এই ক্রিমটা তাদের জন্যই। তো অবশ্যই ডাক্তারদের সাথে পরামর্শ করেই ক্রিমটা ইউজ করবেন। ক্রিমটা আসলেই ভালো কাজ করে স্কিনের জন্য। ব্রণ চলে যায়, দাগ চলে যায়, স্কিন অনেকটা গ্লো হয়ে যায়, ইভেন হচ্ছে রিঙ্কেল থাকলে ওটাও চলে যায়। মোটামুটি এটা অনেক ভালো কাজ করে। ভালো বলতে আসলে অনেক ভালো কাজ করে। তবে আপনি ধরিয়ে রেজাল্টটা পাবেন না। যেমন হচ্ছে ক্রিম দিলে বলে না এক সপ্তাহে সুন্দর হয়ে যায়, সপ্তাহে দাগ চলে যাবে, ব্রণ চলে যাবে, এরকম কিছু না কিন্তু। তবে হ্যাঁ, এটা অনেক ভালো কাজ করে। যেমন হচ্ছে আপনি যদি এক মাস, দুই মাস, ছয় মাস ইউজ করেন, ভালো একটা রেজাল্ট পাবেন। তবে কীভাবে ইউজ করবেন সেটা বলতেছি। এটা হচ্ছে ইউজ করার নিয়মটা হচ্ছে রাতে একটা ভালো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে, যাদের স্কিনে ব্রণ আছে তারা আমার একটা ভিডিও আছে ওটা দেখতে পারেন, মানে হচ্ছে ব্রণের জন্য কোন ফেস ওয়াশটা ইউজ করবেন ওইটা। আর ইউজ করার পরে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ব্রণ স্কিন ভালো করে ধুয়ে দেন হচ্ছে রাতে, শুধু এটা রাতের একটা ক্রিম, রাতে ইউজ করতে হবে, দিনে পারবেন না। সামান্য পরিমাণে স্কিনে ইউজ করবেন। তবে অনেকের হয়তো সাইড এফেক্ট দেখা দিতে পারে, হচ্ছে কয়েকদিন ইউজ করলে একটু চামড়া উঠতে পারে, তবে টেনশনের কিছু নাই, চামড়া উঠলে উঠে চলে যাবে, পরে আর আসবে না। তবে অবশ্যই ভালো একটা ব্র্যান্ডের একটা ময়শ্চারাইজার ইউজ করতে হবে যাদের স্কিনে হচ্ছে চামড়া উঠে বা হচ্ছে সমস্যা হয় আর কি। আর আর অবশ্যই মাথায় রাখতে হবে যারা কনসেপ্ট করছেন বা কনসেপ্ট করতে চাচ্ছেন তারা ব্যবহার না করলেই ভালো, ব্যবহার করা উচিত না। অবশ্যই তারা ব্যবহার করবেন না, যাদের যারা কনসেপ্ট করছেন তারা ব্যবহার করিয়েন না। হ্যাঁ, যারা যাদের স্কিনে অনেক বেশি ব্রণ আছে কিন্তু কনসেপ্ট করছেন তাও ব্যবহার করিয়েন না কিন্তু, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তবে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন যে আপনারা ইউজ করতে চাচ্ছেন, ইউজ করে বুঝতে পারবেন এই ক্রিমটা আসলে অনেক ভালো একটা কাজ করে স্কিনের জন্য, ব্রণ ওঠা বন্ধ হয়ে যায়, স্কিন অনেক গ্লো করে। তো ইউজ করে দেখতে পারেন। হুম, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।